হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে MahaKumbh মেলা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। এই MahaKumbh মেলা বিশ্বের অন্যতম বৃহত্তম আধ্যাত্মিক জমায়েত। শতাব্দী প্রাচীন এই ধর্মীয় উৎসবে লক্ষ লক্ষ ভক্ত সমবেত হন পবিত্র স্নানের জন্যে। একশো চুয়াল্লিশ বছর পর দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজে MahaKumbh মেলা অনুষ্ঠিত হয়েছে, যা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাহলে চলো MahaKumbh মেলা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় তথ্যগুলো জেনে নিই। প্রথম প্রশ্ন হলো, কুম্ভ মেলা প্রসঙ্গে কুম্ভ শব্দটির অর্থ কী? কুম্ভ মেলা প্রসঙ্গে কুম্ভ শব্দটির অর্থ কী? নদী, অমৃত, কলস বা পাত্র, তীর্থস্থান। সঠিক উত্তরটি হলো অপশন সি, কলস বা পাত্র। কুম্ভ মেলা প্রসঙ্গে কুম্ভ শব্দটির অর্থ হলো কলস বা পাত্র। এই কুম্ভ শব্দটি কোথা থেকে এসেছে তা দেখে নেব। কুম্ভ শব্দটি সংস্কৃতে কলস বা পাত্রের অনুবাদ। কুম্ভ শব্দটি কি? সংস্কৃতে হচ্ছে কলস বা পাত্রের অনুবাদ। কুম্ভ শব্দটি মূলত কুম্ভক অর্থাৎ অমরত্বের অমৃতের পবিত্র কলস থেকে এসেছে। এই কুম্ভ শব্দটি অমরত্বের অমৃতের পবিত্র কলস থেকে এসেছে। পরবর্তী প্রশ্ন, একই স্থানে দুটি MahaKumbh মেলার মধ্যে সময়ের ব্যবধান কত? একই স্থানে দুটি MahaKumbh মেলার মধ্যে সময়ের ব্যবধান কত? ছ বছর, বারো বছর, চব্বিশ বছর, একশো চুয়াল্লিশ বছর। সঠিক উত্তরটি হলো অপশন বি, বারো বছর। একই স্থানে দুটি MahaKumbh মেলার মধ্যে সময়ের ব্যবধান হলো বারো বছর। এরপর আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। MahaKumbh মেলা চারটি স্থানে বারো বছর অন্তর অনুষ্ঠিত হয়। MahaKumbh মেলা চারটি স্থানে প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয়। দু হাজার উনিশ সালে PrayagrajKumbh মেলার সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ঘোষণা করেছিলেন যে অর্ধ কুম্ভ মেলা প্রতি ছ বছরে আয়োজিত হবে, কেবল কুম্ভ মেলা নামে এটি পরিচিত হবে। কুম্ভ মেলা প্রতি বারো বছর পর পর আয়োজিত হবে এবং এটি MahaKumbh মেলা নামে পরিচিত হবে। তাহলে কি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ঘোষণা করেছিলেন যে অর্ধ কুম্ভ মেলা প্রতি ছ বছরে আয়োজিত হবে, এর নাম হবে কুম্ভ মেলা, এবং কুম্ভ মেলা যে প্রতি বারো বছর পর পর আয়োজিত হবে এর নাম হবে MahaKumbh মেলা। পরের প্রশ্নটি হলো, ভারতের কোন চারটি শহর MahaKumbh মেলার আয়োজন করে? ভারতের কোন চারটি শহর MahaKumbh মেলার আয়োজন করে?
বারাণসী, মথুরা, এলাহাবাদ ও উজ্জয়িনী, হরিদ্বার, এলাহাবাদ, নাসিক, উজ্জয়িনী, বৃন্দাবন, হরিদ্বার, রাজগড়, নাসিক, মুম্বাই, কলকাতা, দিল্লি, চেন্নাই। সঠিক উত্তরটি হলো অপশন বি, হরিদ্বার, এলাহাবাদ, নাসিক, উজ্জয়িনী। ভারতের কোন চারটি শহর তাহলে? হরিদ্বার, এলাহাবাদ, নাসিক এবং উজ্জয়িনী। এরপর আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। MahaKumbh মেলার হরিদ্বার, হরিদ্বার হচ্ছে গঙ্গা নদীর তীরে অবস্থিত। প্রয়াগরাজ, প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে রয়েছে। নাসিক, নাসিক হচ্ছে গোদাবরী নদীর তীরে রয়েছে এবং উজ্জয়িনী, উজ্জয়িনী হলো শিপ্রা নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন রয়েছে, এলাহাবাদে বা প্রয়াগরাজ MahaKumbh মেলা কোন নদীর সঙ্গমস্থলে অনুষ্ঠিত হয়? এলাহাবাদে বা প্রয়াগরাজ MahaKumbh মেলা কোন নদীর সঙ্গমস্থলে অনুষ্ঠিত হয়? গঙ্গা যমুনা সঙ্গম, গঙ্গা ব্রহ্মপুত্র সঙ্গম, ত্রিবেণী সঙ্গম, নর্মদা এবং তাপ্তি সঙ্গম। সঠিক উত্তরটি হলো অপশন সি, ত্রিবেণী সঙ্গম। এলাহাবাদে বা প্রয়াগরাজ MahaKumbh মেলা ত্রিবেণী সঙ্গম স্থলে অনুষ্ঠিত হয়। এর ত্রিবেণী সঙ্গম নামে পরিচিত এই সঙ্গমটিতে গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদী রয়েছে। এটি হিন্দুদের জন্য অত্যন্ত পবিত্র স্থান এবং এই MahaKumbh মেলার অন্যতম প্রধান স্থান অনুষ্ঠিত হয়ে থাকে এই ত্রিবেণী সঙ্গমে। পরের প্রশ্ন হলো, কোন সালে MahaKumbh মেলা ইউনেস্কো দ্বারা একটি অস্পষ্ট সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃত হয়েছিল? কোন সালে MahaKumbh মেলা ইউনেস্কো দ্বারা একটি অস্পষ্ট সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃত হয়েছিল? দু হাজার এগারো, দু হাজার পনেরো, দু হাজার সতেরো, দু হাজার উনিশ। সঠিক উত্তরটি হলো অপশন সি, দু হাজার সতেরো। দু হাজার সতেরো সালে MahaKumbh মেলা ইউনেস্কো দ্বারা একটি অস্পষ্ট সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃত হয়েছিল। কিছু গুরুত্বপূর্ণ তথ্য এরপর জেনে নেব। এই MahaKumbh মেলা উৎসবটি দু হাজার সতেরো সালে এই মানবতার অস্পষ্ট সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিনিধির তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। এটি MahaKumbh মেলার বৈশ্বিক সাংস্কৃতিক তাৎপর্য এবং ঐতিহ্য সংরক্ষণে এটি মুখ্য ভূমিকা পালন করে। পরবর্তী প্রশ্ন হলো, কুম্ভ মেলার সাথে কোন পৌরাণিক ঘটনা জড়িত? কুম্ভ মেলার সাথে কোন পৌরাণিক ঘটনা জড়িত? রামায়ণের যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ, সমুদ্র মন্থন, মহাভারতে রাজসূয় যজ্ঞ। সঠিক উত্তরটি হলো অপশন সি, সমুদ্র মন্থন। কুম্ভ মেলার সাথে সমুদ্র মন্থনের ঘটনা জড়িত।
এই কুম্ভ মেলার উৎসব সমুদ্র মন্থনের সাথে যুক্ত, যা বর্ণনা করে যে কিভাবে দেবতা এবং অসুরেরা যৌথভাবে সমুদ্র মন্থন করে অমৃত উৎপন্ন করেছিল। এই অমৃতের ফোঁটা অমর অমরত্বের অমৃত চারটি পবিত্র স্থানে পড়েছিল: হরিদ্বার, প্রয়াগরাজ, এলাহাবাদে, নাসিক এবং উজ্জয়িনী, যেখানে আজ এই MahaKumbh মেলা উদযাপিত হয়। এরপর আমরা পরবর্তী প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্নটি হলো, MahaKumbh এর আনুষ্ঠানিক স্নানকে কি বলা হয়? MahaKumbh এর এই আনুষ্ঠানিক স্নানকে কি বলা হয়? গঙ্গা স্নান, ধর্ম স্নান, শাহী স্নান বা রাজকীয় স্নান, মহাযজ্ঞ স্নান। সঠিক উত্তরটি হলো অপশন সি, শাহী স্নান বা রাজকীয় স্নান। MahaKumbh এর আনুষ্ঠানিক যে স্নানটি হয়ে থাকে তা হলো শাহী স্নান বা রাজকীয় স্নান। এই শাহী স্নান বা রাজকীয় স্নান কুম্ভ মেলার একটি প্রধান আচার, যা আধ্যাত্মিক শুদ্ধি বোঝায়। এটি নাগা সাধুদের দ্বারা পরিচালিত হয়, যারা পার্থিব সম্পদ ত্যাগ করে আধ্যাত্মিক অনুশীলনে জীবন উৎসর্গ করেছে। ছাই, রুদ্রাক্ষের মালা, ত্রিশূল বহন করে সজ্জিত এই সাধুরা শাহী স্নান শোভাযাত্রার সূচনা করে এবং পবিত্র নদীতে প্রথম পবিত্র ডুব দেন। পরবর্তী প্রশ্ন, MahaKumbh এর উৎসব কোন দার্শনিক দ্বারা প্রতিলিপি করা হয়েছে? MahaKumbh এর উৎসব কোন দার্শনিক দ্বারা প্রতিলিপি করা হয়েছে? কালিদাস, চাণক্য, আদি শঙ্করাচার্য, পতঞ্জলি। সঠিক উত্তরটি হলো অপশন সি, আদি শঙ্করাচার্য। MahaKumbh এর উৎসব আদি শঙ্করাচার্য দ্বারা প্রতিলিপি করা হয়েছে। এই MahaKumbh এর উৎপত্তি অষ্টম শতাব্দীর হিন্দু দার্শনিক এবং সাধক আদি শঙ্করাচার্য দ্বারা প্রতিলিপি করা হয়েছিল। তিনি হিন্দু ধর্মীয় ঐতিহ্য এবং আচারগুলিকে পুনর্জীবিত করেন এবং চারটি মঠ প্রতিষ্ঠা করেন, যা কুম্ভ মেলার গুরুত্বকে আরও বৃদ্ধি করে। এর পরবর্তী প্রশ্ন, কোন দুটি স্থানে অর্ধকুম্ভ যা কেবল কুম্ভ মেলা নামে পরিচিত? কোন দুটি স্থানে অর্ধকুম্ভ যা কেবল কুম্ভ মেলা নামে অনুষ্ঠিত হয়? নাসিক ও উজ্জয়িনী, বারাণসী ও মথুরা, প্রয়াগরাজ ও হরিদ্বার, রামেশ্বরম ও কেদারনাথ। সঠিক উত্তরটি হলো অপশন সি, প্রয়াগরাজ ও হরিদ্বার। এই অর্ধ কুম্ভ মেলা, যা কখনো কখনো কেবল কুম্ভ মেলা নামেও পরিচিত, প্রতি ছ বছর অন্তর প্রয়াগরাজ এবং হরিদ্বারের দুটি পবিত্র স্থানে এটি অনুষ্ঠিত হয়। এই মেলায় ধর্মীয় স্নান, যোগ এবং আধ্যাত্মিক কার্যক্রম পালন করা হয়, যা হিন্দু ধর্মাবলম্বীদের জন্যে অত্যন্ত পবিত্র।
পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজে অনুষ্ঠিত MahaKumbh মেলার সময়কাল কত? দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজে অনুষ্ঠিত MahaKumbh মেলার সময়কাল কত? পয়লা জানুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারি, তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি, পাঁচই ফেব্রুয়ারি থেকে আঠেরোই মার্চ, পয়লা ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ। সঠিক উত্তরটি হলো অপশন বি, তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজে এই MahaKumbh মেলা অনুষ্ঠিত হয়েছে। তো স্টুডেন্ট, এই MahaKumbh মেলা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি বিশ্বাস, ঐতিহ্য ও আধ্যাত্মিকতার অপূর্ব এক মিলন। হাজার বছরের পুরনো এই মহোৎসব আজও কোটি কোটি ভক্তদের জন্যে এক আস্থার প্রতীক। আশা করি MahaKumbh মেলা সম্পর্কে এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের ভালো লেগেছে। তো স্টুডেন্ট, তোমাদের কোন টপিকের ওপরে ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।